শীতে পাহাড়ে যেতে কি ভালোই লাগে না? একটা আবহাওয়া আলাদা থাকে, মনটাও ভালো লাগে। আর আমরা মধ্যবিত্ত সবসময় গাড়ি ভাড়া করে সব জায়গায় ঘোরা সম্ভব নয়, তাই বাইক স্কুটি যাই থাকুক ঘুরতে বার হয়ে যাই। বাড়িতে যখন ছেলে মেয়ে আসে তখন মনটা ভালো রাখার জন্য, সবার সাথে এনজয় করার জন্য বের হয়ে যাই পাহাড়ের দিকে। আর আমাদের এখানে তো পাহাড় সব সময় আছে। পাহাড়ের মাঝে থাকি, কিন্তু যখনই সময় পাই পাহাড়ের উপরে নানা জায়গায় ঘুরে বেড়াই। নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলছি কার্শিয়াংয়ে কিছুটা সময় কাটিয়ে আসা। ভালো লাগবে ভিডিওটা দেখুন। আর জয়ী যেখানে যায় সেখানে সবাই দৌড়ে আসে তাকে আদর করতে, মনে হয় যেন একটা ফিল্মের হিরোইন। আর তখন আমাদের দেখে কোনো পাত্তা দেয় না, পারলে ওদের সাথে চলে যাবে। এখন আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি কার্শিয়াং, এখানে কিছু খাবার খাবো। আর জানেন পাহাড়ে বেশিরভাগই খাবার ম্যাগি, চাউমিন, মোমো, থুপা, কারণ পাহাড়ে খাওয়াটাই একটা আলাদা টেস্ট লাগে। কিন্তু যতই বলুন পাহাড় আমাকে ভীষণ টানে, কারণ পাহাড় প্রেমিক আমি একজন। তাই যখনই ছুটি পাই, মানে বলতে গেলে আমার হাজব্যান্ড যখনই ছুটি পায় বা ছেলেমেয়েরা আসে, আমরা যে কোনো একটা ভালো পাহাড় দেখে বা এক জায়গায় বারবার যাই পিকনিক করতে। কিছু খাবার ব্যাগে নিয়ে বসে একটু ফটো তুলে ভিডিও করে আনন্দ করে চলে আসি। যারা শিলিগুড়ি বা শিব মন্দির, দার্জিলিং মোড়ে থাকেন তারা কিন্তু বাইক নিয়ে আরামসে কার্শিয়াং পাহাড়ে ঘুরে মন আনন্দ করে চলে আসতে পারেন, কারণ গাড়ি ভাড়া অনেক লাগে। স্কুটি বাইক নিয়ে আরামসে ব্যাগে খাবার নিয়ে বা কিছু বসার জায়গা নিয়ে চলে যান, ঘুরে আসুন পাহাড়ের মাঝে, যদি পাহাড় প্রেমিক হন। আমি তো প্রেমিক, তাই মাঝে মাঝেই দৌড়ে যাই পাহাড়ের কাছে। আর আমার জয়ীও খুব ভালোবাসে পাহাড় দেখতে। ছেলে মেয়ে যখন একসাথে হয় আমরা চারজনেই চলে যাই কোথাও না কোথাও একটু ছুটির সময় ঘুরতে, কারণ মনটাও ভালো লাগে আর ওদেরও ভালো লাগে। কিন্তু এখন অনেক দিন আবার হয়তো যাওয়া হবে না, ছেলে মেয়ে চলে গেছে, দেখা যাক আবার কবে যাব। তবে শীঘ্রই যাব, কারণ প্রেমিক আমি পাহাড়ের। পাহাড় আমাকে ডাকে বারবার, আসো আসো, ভিডিও করে যাও, ফটো তোলো, আমাকে দেখে যাও। আমার মতন কারা পাহাড় দেখতে ভালোবাসেন কমেন্ট করবেন, আর কার্শিয়াংয়ে কারা কারা গেছেন কমেন্ট করবেন। কার্শিয়াং তো সবারই জানা যাওয়া মোটামুটি, আর নর্থ বেঙ্গলে যারা থাকে তারা তো কার্শিয়াংয়ে নিশ্চয়ই বারবার যায়। দার্জিলিংয়ে যেতে গেলে গাড়িতেই যেতে হবে, তাই কার্শিয়াংটাই একটু দার্জিলিংয়ের মতন উপভোগ করে নেওয়া যায়, তাই না? আর আমার হাজবেন্ড আমাকে নিয়ে ভিডিও করতে খুব ভালোবাসে।
আসলে আমি পাহাড়ের বা রান্নার সব ভিডিও করি, নিজের ভিডিও তো আর করি না, তাই হাজব্যান্ডই আছে আমার একটা ভিডিও করে দেওয়ার ক্যামেরাম্যান। হ্যাঁ, আমার ছেলে মেয়েও ফটো তুলে দেয়, কিন্তু ভিডিও করতে চায় না। আমরা এখন রওনা দিব। দেখুন সূর্যোদয় হচ্ছে, কি ভালো লাগছে। এই মন কি আর ছেড়ে আসতে পারে? তবুও তো ছেড়ে আসতে হবে, নিজের বাড়ি তো আসতেই হবে। আমরা পথ ভোলা পথিক নয়, ঘুরতে যাওয়ার পথিক, তাই না? তাই ঘুরে এসে বাড়িতে আসব, আবার অন্যদিন মনে করব কোন পাহাড়ে যাওয়া যায়। যারা কার্শিয়াংয়ে যেতে চান তারা কিন্তু দার্জিলিং মোড়ে এসে টাটা সুমোগুলো যায়, 200-250 টাকা করে পার হেডে নেয়, গিয়ে বিকালবেলা ঘুরে আসতে পারেন। আর যাদের বাইক স্কুটিতে যাওয়ার মন আছে তারা কিন্তু চলে যেতে পারে অনায়াসে। আর যারা দূরেতে ঘুরতে আসে তারা তো গাড়ি রিজার্ভ করেই যাবে ঘুরতে, তাই না? আমাদের মতন তো আর বাইক স্কুটিতে যাবে না ঘুরতে। আমরা পাহাড়ে গিয়ে অনেক ভিডিও ফটো তুলতে ব্যস্ত থাকি, তারই মাঝে কিছু তুলে আপনাদের শেয়ার করছি। কেমন লাগছে ফটো ভিডিওটা বলবেন। যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছেন বা আগে কোনো ভিডিও দেখেছেন, ভালো লাগে আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে বেল বটন অন করে দিবেন। নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে দেখতে পারবেন। আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, লাইক তো নিশ্চয়ই দিয়েছেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ভিডিওটি দেখে ভালো লাগছে বা আরও ভিডিও দেখতে চান তাহলে ফলো করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব ঠিক সময়। এখন আমি বিদায় নিব, তার আগে কার্শিয়াংয়ের রাতের রূপটা দেখুন। আমরা এখন পাহাড়ের নিচে নামছি এবং তারই মাঝে একটু ভিডিও করে তুলে নিচ্ছি, আপনাদের দেখাতে হবে না। কারা কারা কার্শিয়াংয়ে যেতে চান তাহলে এক্ষুনি কার্শিয়াংয়ে ঘুরে আসুন, কারণ এই শীতের সময় পাহাড়ের অনুভব এবং দেখতে ভালো লাগে। এতক্ষণ যারা ভিডিও দেখলো ধন্যবাদ।